We salute, red salute, red salute, comrade. We salute, red salute, red salute, comrade.
রাজ্যের রাজনীতির আকাশে নক্ষত্র পতন। প্রয়াত Buddhadeb Bhattacharjee ৮০ বছর বয়সে চলে গেলেন তিনি। বয়স হয়েছিল তার ৮০ বছর। প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াণে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী। আজ পূর্ণ দিবস ছুটিও ঘোষণা করেছে রাজ্য সরকার। একেবারে অনাড়ম্বর, বাহুল্য বর্জিত, সাদা কালো জীবনযাপনে ইতি। পাম অ্যাভিনিউয়ের ফ্ল্যাট থেকে শেষবারের মতো বেরিয়ে গেলেন Buddhadeb Bhattacharjee.
আমাদের বুদ্ধ ভট্টাচার্য তোমায় জানাই লাল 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 সালাম। এই যুব সমাজের চোখে আমাদের বুদ্ধ ভট্টাচার্য তোমায় জানাই লাল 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 সালাম। এই যুব সমাজের চোখে আমাদের বুদ্ধ ভট্টাচার্য তোমায় জানাই লাল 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 সালাম। এই যুব সমাজের চোখে
পশ্চিমবঙ্গে ৩৪ বছরের বাম শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী Buddhadeb ভট্টাচার্যর জীবনাবসান। আজ সকাল ৮টা ২০-তে প্রয়াত হন Buddhadeb Bhattacharjee. পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী। দীর্ঘদিন ধরেই শ্বাসকষ্টজনিত অসুস্থতায় ভুগছিলেন Buddhadeb Bhattacharjee. বারবার হাসপাতালে ভর্তি হলেও বাড়ি ছাড়া হতে চাননি Buddhadeb Bhattacharjee. তার প্রিয় আস্তানা সেই পাম অ্যাভিনিউয়ের ফ্ল্যাট, সেই দুকামরার ফ্ল্যাটেই আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন Buddhadeb Bhattacharjee.
বা জ্যোতি বসুর প্রয়াণের পর যে মানুষের ঢল, আর সেই রকম ঢলে কিন্তু এই মুহূর্তে পাম অ্যাভিনিউয়ের বাড়ি। এবং এই ৫৯ নম্বর পাম অ্যাভিনিউ যে ঠিকানাটা, সেই ঠিকানাটায় আজকে বহু মানুষ তারা কিন্তু এসে পৌঁছেছেন এবং এসে একবার শেষবারের জন্য Buddhadeb ভট্টাচার্যকে দেখার জন্য তারা ছুটে এসেছেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছ Buddhadeb ভট্টাচার্যের নিথর দেহ শায়িত অবস্থায় লাল পতাকায় মোড়া শববাহী গাড়িতে করে পাম অ্যাভিনিউ, তার যে প্রিয় এক চিলতে ছোট্ট ঘরটি ছিল ৫৯ নম্বর পাম অ্যাভিনিউয়ের, সেই এক চিলতে ছোট্ট ঘরটি ছেড়ে শেষবারের মতো পিস ওয়ার্ল্ডের উদ্দেশ্যে রওনা হয়েছেন। এবং এই শববাহী গাড়ি ঘিরে একেবারে স্লোগানে গানে গানে বিদায় Buddhadeb ভট্টাচার্যকে।
তোমায় জানাই লালে লাল লাল সালাম, কমরেড Buddhadeb Bhattacharjee লাল সালাম।
We salute, red salute, red salute, comrade. We salute, red salute, red salute, comrade. সাথী মোদের, নেতা মোদের, লহ মোদের লাল সালাম। কমরেড Buddhadeb Bhattacharjee তোমায় জানাই লালে লাল লাল সালাম। কমরেড Buddhadeb Bhattacharjee অমর রহে। ছাত্র যুবর নয়নমণি কমরেড Buddhadeb Bhattacharjee তোমায় জানাই লালে লাল লাল সালাম।
লাল সেলামে বিদায় Buddhadeb ভট্টাচার্যকে।
এভাবেই এক সুরে গলা মেলালেন জনতা। 2000 থেকে 2011 পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন Buddhadeb Bhattacharjee. তাই প্রিয় নেতাকে দেখতে, প্রিয় প্রাক্তন মুখ্যমন্ত্রীকে দেখতে, রাস্তার পাশে শেষ দেখা দেখতে সাধারণ মানুষ, অনুগামী, অনুরাগীদের ভিড়, চোখের জলে বিদায় জানানো রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb ভট্টাচার্যকে, প্রিয় নেতাকে। রাজনীতিতে সক্রিয়ভাবে না থেকেও তিনি আজও বঙ্গ রাজনীতিতে সমান প্রাসঙ্গিক। শববাহী শকট যখন এসে পৌঁছল তপসিয়ার পিস ওয়ার্ল্ডের সামনে, প্রচুর মানুষের ভিড়। শকটের পেছনে হাঁটতে হাঁটতে যাচ্ছিলেন বুদ্ধজায়া মীরা ভট্টাচার্য। শেষ নমস্কার জানিয়েছেন দুটি হাত জোড় করে। কাউকে কাউকে দেখা গেল চোখের জলে ভেঙে পড়তে, সে শ্রদ্ধা জানাতে স্লোগান উঠল। আর শববাহী শকটের কাছের আড়ালে দেখা গেল প্রয়াত নেতার মুখ, সেই মোটা ফ্রেমের চশমা আর থুতনিতে না কামানো দাড়ি।
क्यों निकाल रहा है? तू निकाल क्यों रहा है?